গুড ইভিনিং বন্ধুরা, সকলকে অনেক স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আরও একবার। আশা করছি সকলে খুব ভালো আছো। তো যাচ্ছি অবশেষে এক দু মাস বাদে মেট্রো, দু মাস কি তিন মাসও হয়ে যেতে পারে, আমার ঠিক খেয়াল নেই। মেট্রো যাচ্ছি, সর্ষের তেল সাদা তেল এগুলো আনতেই হবে। খুব যে বেশি কিছু আনার আছে তা নয়, তবে আমি এখন ইদানিং একটু ওটসের বিস্কিটটা খেতে পছন্দ করছি বা ওটসের বিস্কিটটা খাচ্ছি। ওটাও খুব একটা হেলদি অপশান নয়, কারণ ওর মধ্যেও ময়দা থাকে, যে কোনো বিস্কিটেই ময়দা থাকে। এবার দেখো কেন যে ময়দাটা আনহেলদি সেটা আমিও জানি না। এই ছোটোবেলা তো লুচি বলতে ময়দা লুচি বুঝতাম, যা কিছুতে ময়দা, চাউমিন বলতে ময়দারই বুঝতাম। এখন সবাই বলে ময়দা আনহেলদি, ময়দা খেলে পেটের প্রবলেম হয়, ময়দা খেলে পেটে যাদের, আমাদের যেমন বয়সের সাথে সাথে একটা অ্যাসিডিটির সমস্যা অনেকেরই আসে, আমার যেমন বংশে আছে অ্যাসিডিটির সমস্যা, আমার বাবার ছিল, আমার দাদু ঠাকুমার ছিল, তো আমাদের ন্যাচারালি এসছে, আমার পিসি টিসিদেরও আছে। এই রে মেলার এবার গান শুরু হবে। তো যথারীতি আমারও এসেছে, কিন্তু ওই বলে ময়দা খেলে পেটে আর কি মল আটকে থাকে। কিন্তু আমাদের এই আমার শ্বশুরবাড়িতে ম্যাক্সিমাম জিনিস সবাই ময়দা রুটি, আটা ময়দা মিশিয়ে রুটি খায়, যার সমস্যা হওয়ার তার হবেই। হ্যাঁ, এবারে কথা হচ্ছে আমার তো হয়েইছে, এবার ময়দা বলে আনহেলদি, বিস্কিট খাওয়া নাকি খুবই খারাপ, তাও আমি বিস্কিট খেতে পছন্দ করি, বিস্কিট খাবোই। বাচ্চাদের তো বিস্কিট, ছোটোবেলা তো কত বিস্কিট খেয়েছি। এই মোবাইলের চক্করে না মানুষের মাথা আরও গুবলেট হয়ে গেছে, জানো তো, মানুষ বেশি জেনে গেছে, আরও মাথা খারাপ হয়ে গেছে, আরও রোগ ভোগ দেখা দিয়েছে। তো যাই হোক, ও সমস্ত বাজে কথা রাখে রেখে এখন আর কোনো ইয়ে না করে আমার ওটসের বিস্কিটটা মোট কথা খেতে ভালো লাগছে। ওখানে অনেক অপশান থাকে, তারপরে অনেক চাউমিন টাউমিন আনতে হবে, ওগুলো অনেকটা সস্তায় পাওয়া যায়। ঘি স্পেশালি মটনের ঘি এখান থেকে কিনেছি, একদম ডুপ্লিকেট মনে হয়, কোনো গন্ধ নেই মটনের, সে একটুখানি দিলে যেটা গন্ধ সেই গন্ধই নেই, এত বাজে। তো ওখানে মটনের ঘিটা পাওয়া যায়। এই টুকিটাকি কিছু জিনিস আমার নেওয়ার আছে, সেগুলো নেব, নিয়ে চলে আসবো। আয়ুষ্মান গেছে এখন পড়তে, আমার রাতে না খুব বেশি কিছু রান্না করবার নেই। কালকে চিলি চিকেন আনা হয়েছে, চিলি ফিশ আনা হয়েছিল, তো ওদের তো দিয়েছিলাম, দু পিস মতন চিলি ফিশ আছে। আর আয়ুষ্মান মনে হয় পড়ে এসে আবার দিদার বাড়িতে যাবে। হ্যাঁ চলো, তো সেই জন্য এই যে দুটো ব্যাগ, তোমার সাইড ব্যাগটা নিয়ে নি।
নিচের ব্যাগ নিয়েছো?
ছাতা নেবো না গো, নিয়ে নি একটা ছাতা,
ছাতা নিয়ে নাও একটা ছাতা।
কারণ বলা যায় না, ঝুপঝাপ বৃষ্টি আসছে তো, এবার অনেকটাই পথ এসে তারপর আয়ুষ্মান যাবে ওর দিদার বাড়িতে। তো চিলি ফিশ যেটুকু আছে আমার আর আয়ুষ্মানের, এই সরি আমার আর আশিসের হয়ে যাবে। আমি এসে খালি রুটি করব, ব্যাস, বুঝতে পারলে? একটুখানি ভাত আছে জানো, ভাতটা ভাজা ভাজা করে নিলেও হয়ে যায়,
হুম, করে নেবো।
তাই না?
তো চলো কি কি কেনাকাটি করি না, সাইড ব্যাগটা নিয়ে নিই, কেনাকাটা করি।
সাইড ব্যাগ নিয়েছো?
হেলমেট নিয়েছো? ব্লু হেলমেটটা কোথায় ছিল দেখেছো? সকালবেলা হেলমেটটা খুঁজেই পাচ্ছে না, খুঁজেই পাচ্ছে না।
ওই মালটা তখন বার করছিলাম না গোডাউনে রেখে, সেই যে
হ্যাঁ হ্যাঁ, কালকে দেখি এই আলমারিটা না গোছাতে, মা এমন না একটু একটু ঢুকিয়ে দাও না। কালকে ভাবছি যে এক হাতে পারছি না আর কি, নাহলে একটা ছাতা নিয়ে নি হাতে ব্যাগে। কালকে ভাবছি আলমারিটা গোছাবো। আয়ুষ্মানেরও অনেক কটা ওর জন্মদিনে পাওয়া জামা আছে, আমারও অনেক কটা ড্রেস আছে। আর ড্রেস এবারে কিছু কিনবো না, ইচ্ছা আছে শুধু আশিসের থেকে একটাই আমি ভালো সালোয়ার নেব, ওই গতবার যেরকম নিয়েছিলাম যে দোকান থেকে, পারি থেকে।
তুমি প্রতিবারই তাই বলো। ধরো তাকাচ্ছ কি? প্রতিবারে তো তাই বলো, একটা নেবো একটা নেবো, নাও তিন চারটে বলো সাবস্ক্রাইবারদের।
কাস্টমার বলতে যাচ্ছিলে, নিজের যে নিজের লোকের যেরকম পার্টিদের বলে কাস্টমার, সেরকম।
ও
দেখো ছাতাটা ঢোকালো না,
ছাতা কিসে ঢোকাবো? ছাতা হাতে নাও না, কি হবে ছাতা?
তাহলে ব্যাগটা মোবাইলটা ঢুকিয়ে দাও, এই মোবাইলটা। আচ্ছা চলো তালা নাও। গ্যাসের গন্ধ বেরোচ্ছে কেন ওদের রান্নাঘরতে? সাইড ব্যাগটা কই গেল?
সাইড ব্যাগ তো তুমি নিলে, নাওনি? কি গো পাগল নাকি? সাইড ব্যাগ না নিয়ে কি করলে?
নিলাম তো।
কাঁধে ঝোলাতে হাতে ভিডিও হবে।
আরে হাতে ক্যামেরা থাকলে না আমার পুরো মাথা কাজ করে না। তো চলো যাই। দেখো আমাদের পাড়ার মেলা বসেছে না, তো ফাঁকা ধুধু করছে, কেউ আর মেলা টেলায় আসে না, তাও সাজাবে।
হ্যালো, হ্যাঁ বলুন। না
আমি যেদিন মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি যাই সেদিন আমার খুব আনন্দ হয়। প্রত্যেকবার ভাবি যে একটা লিস্ট বানিয়ে নিয়ে যাব, কিন্তু লিস্ট বানিয়ে নিয়ে গেলেও লিস্টের বাইরে গিয়ে আমার কেনাকাটা হয়ে যায়। ওখানে এত পরিমাণে ভ্যারাইটি জিনিসপত্র থাকে, ওই জন্য না মানে আজকাল আমি বিশেষ করে মাসে মাসে অ্যাভয়েড করি যাওয়াটা। তার কারণ হচ্ছে অতিরিক্ত জিনিস কেনাও হয়ে যায়, আবার হয়তো সেই জিনিসটা খুব বেশি না হলেও চলে যায়, তারপরেও কেনা হয়ে যায়। আশিসও দেখি তাই করে, আর একসাথে এত এত জিনিস কিনে নেয়, কারণ ওই রকমভাবেই অফার থাকে। ফলে কি হয় যে দু তিন মাস না গেলেও চলে। যাই হোক প্রায় এসে গেছি। আর যে রাস্তাগুলো দিয়ে যাই মোটামুটি যেতে আমাদের চল্লিশ মিনিট মতন লাগে বাইকে। ভীষণ ভালো লাগে, চেনা পরিচিত রাস্তা তো, আর তার সাথেও বড় কথা ফাঁকায় ফাঁকায় দুজনে বাইকে করে ঘুরতে ঘুরতে চলে যাই। এখন আর আয়ুষ্মানকে নিই না, আয়ুষ্মানকে নিলে জিনিস নিয়ে আসতে খুব অসুবিধা হয়। মেট্রো শপিং মলের একটা ভালো সুবিধা কি, এখানে কোনো পার্কিং ফি নেই। ধরো বলো, এটা খোলো না, পার্কিং ফি নেই।
এখানে পার্কিং ফ্রি।
যারা মেট্রোতে কার্ড করতে চাও, কার্ড করতে হয় একটা, এখন কিন্তু মোবাইলেই, মোবাইলে ওখানে গেলে অ্যাপ ওরা খুলে দেবে, তোমরা খুব সহজে করতে পারবে। তার জন্য লাইসেন্স প্রয়োজন হয়, বিজনেস লাইসেন্স একটা কী যেন লাইসেন্স, ট্রেড লাইসেন্স, হ্যাঁ ট্রেড লাইসেন্সের প্রয়োজন হয়। এখানে করে নিয়েও খুব সুবিধা হবে, অনেক কিছু সাংসারিক জিনিসপত্র অনেকটা কমে পেয়ে যাবে। যাদের চার চাকা আছে তাদের তো খুবই সুবিধা, দু চাকা থাকলেও অসুবিধা নেই, এসে বেশ কিছু জিনিসপত্র খুব সহজেই নিয়ে যাওয়া যায়। আর এখন তো মেট্রো হয়ে গেছে, জানি না চালু হয়েছে কিনা, তবে মেট্রো হয়ে গেছে কিন্তু। তবে মেট্রোতে না সব জিনিস নিয়ে উঠতে দেবে না, যেমন তেল টেল এগুলো সার্চ হয়, তেল নিয়ে উঠতে দেয় না। আর দেখো কীরমভাবে ওপরের দিকে কত জিনিসপত্র প্যাক থাকে। সাবান, তুমি যে কোনো সাবান নিতে চাও, তোমার জানা ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড নয়, মানে তোমার জানা ব্র্যান্ড নয় এমন সাবানও পাবে। তো আমি কী কী নিয়েছি সেগুলো তো পরে দেখাবো, আপাতত এই বাসন মাজার যেই যেখানে আর কি সাবান লিকুইড সব পাওয়া যায় সেই সেকশানটা এসেছি। আলাদা আলাদা সেকশান সব ভাগ করা থাকে, তুমি ঘুরে ঘুরে তোমার পছন্দ মতন তোমার যেটা মনে হবে যে এটা কিনলাম আর লাভ, ওটা কিনলাম, তুমি সময় নিয়ে একটু যাবে, তুমি বুঝে বুঝে নিয়ে আসতে পারবে। এখন না ভিম লিকুইডের দিকে যাই না, আইদার প্রিল নিই, না হলে মানে অচেনা কোনো ব্র্যান্ড নিই, বেশ ভালো সাশ্রয়ও হয় আর অনেক অনেক দিন চলেও যায়। তো এখানে ওটাই আমরা মাপঝোক করছিলাম যে বড়োটা নেওয়া ঠিক হবে না ছোটো ছোটো স্যাশেগুলো নেওয়া লাভ হবে, এগুলোই আর কি দেখছিলাম। নিয়েছি অন্য ব্র্যান্ডের, তারপরে সেগুলো সব দেখাচ্ছি তোমাদের বাড়ি গিয়ে। প্রচুর জিনিস প্রয়োজনীয় কিনেছি। আর এখানে ভিমও ছিল, বেশ অফারেই ছিল ভালো। তো এদিকটা হয়ে গেছে। তারপরে সাবানের দিকে এসেছিলাম। প্রথমে আশিস আমি ওকে বললাম যে লিকুইড সাবান নাও, সানলাইট লিকুইডটা ছিল, কিন্তু সত্যি বলতে আমার প্রত্যেক দিন এত কাঁচা পড়ে না, এত কাঁচা পড়ে, আমার লিকুইড সাবান আমি পোষাতে পারবো না, কারণ গুঁড়ো সাবানের থেকে লিকুইড সাবানের কিন্তু দাম বেশি। কিন্তু ধরো যখন ভালো জামা কাপড় হয় তখন আমি লিকুইড ওই ইজি কেনা থাকে, ইজি দিয়ে করি। আর তার সাথে সাথে নিয়েছি একটা ওই কমফোর্টের মতনই অন্য একটা ব্র্যান্ডের নিয়েছি, তোমাদের দেখাচ্ছি। আর ওখা এখান থেকেই ওই এক কেজি তিনটে প্যাকেট নিলাম, অনেকটা সাশ্রয় পেয়েছি। তো দেখো সমস্ত কিছু নিয়ে ট্রলি ভরে আমি দাঁড়িয়ে আছি যেখানে বিল হবে। যা যা কিনেছি অনেকটা লাভে কিনেছি, ওটস থেকে শুরু করে অনেক কিছু। আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, এতগুলো বিলিং কাউন্টার থাকে না, কোনোটাই শুধুমাত্র অনলাইনের জন্য, কোনোটা আদার্স কোনো অফারের জন্য, কোনোটা শুধু ক্যাশের জন্য, কারোর হচ্ছে খুব অল্প সংখ্যক যাদের জিনিস আছে তারা ওই লাইনে দাঁড়াতে পারবে, এরকম ভাগ ভাগ করে থাকে। আচ্ছা, পড়াশোনার জিনিস মানে বই, খাতা, পেন, পেন্সিল, এ এগুলোরও সেকশন আছে কিন্তু। যারা কলকাতায় থাকো তারা অবশ্যই কিন্তু এখানে একটা কার্ড করে রাখো, সময় অসময় খুব কাজে আসবে।
চলো কি কি এনেছি আগে তোমাদের দেখিয়ে নিই, কারণ এসে আমি বেশ কিছু কাজকর্ম সেরে নিয়েছি, তারপরে এখনও ড্রেস ছাড়িনি, একেবারে রিল্যাক্সে নাইটি পরে জাস্ট বিছানায় শোবো।
আজকে ভেবেছিলাম অল্প কিছু জিনিস নেব, কিন্তু গেলেই না কেনাকাটি হয়ে যায়। মানে চিন্তা করি আয়ুষ্মানকে কি খেতে দেবো, ওর না একটু চটর পটর কিছু খেতে ইচ্ছে করে। তো ওই সময় কি হয়, বলবে মা আমি নিচে দোকানে গিয়ে চা খেয়ে আসবো, এরকম বলবে। তো ওই ওই জন্য এই ধরনের কিছু ছোটোখাটো জিনিস থাকলে ঘরে ওকে দুধ দিয়ে দিয়ে দিলাম, ধরো তখন আমার ইচ্ছে করছে না যে আমি উঠে রুটি করি বা কিছু, দুধ দিয়ে দিয়ে দিলাম বিকেলের দিকে। তো সেই সমস্ত চিন্তা করে জিনিস প্রচুর হয়ে গেছে। আর এমনিতেও সংসারের জিনিসও আমি নিয়েছি প্রচুর। আমার দুটো ব্যাগ নিয়ে যাওয়া ভুল হয়েছে, তিনটে ব্যাগ নিয়ে গেলে খুব ভালো হতো। মানে তোমরা চিন্তা করতে পারো না, বাইকে আমি আসছি না ওই ইয়ে থেকে, তোমার ওটাকে কি বলে জায়গাটা, যাদবপুর, যাদবপুরের ওই সাইড দিয়ে যখন আসছি, মানে ব্রিজ একটা হাইওয়ে আছে, হাইওয়েটা দিয়ে মনে হচ্ছে আমার দুখানা এরম হাতের মধ্যে ধরে আছি তো, প্লাস আশিসকেও ধরে থাকতে হচ্ছে। মনে হচ্ছে আমার হাত থেকে যদি অত ভারী ব্যাগটা ছিটকে যায় আমার আঙুলটা আঙুলগুলো ভেঙে বেরিয়ে যাবে, এতটা হেভি ওয়েট হয়ে গেছিলো আজকে। তো যা যা কিনেছি, আর গেলেও তো মনে হয় এটা নিয়ে নিই, আবার পরের মাসে আসবো। টমেটো সস মানে টমেটো কেচাপ আমার একটা লাগেই, এটা অনেকটা অফারে পেয়েছি। উইং গ্রিনসের ভীষণ ভালো ব্র্যান্ডটা জানো তো, এর মেয়োনিজটাও খুব ভালো। এটা দেড়শো টাকা প্রিন্ট, তো আমি অনেকটা ফিফটি নাইনে পেয়েছি। আর কি দেবে গো, আর আর কি অফার দেবে? হ্যাঁ, এইটা পেয়েছি ফিফটি নাইনে। একটা টমেটো কেচাপ নিয়ে নিয়েছি। আমার টমেটো কেচাপটা খুব লাগে, তার কারণ ধরো চিলি চিকেন করি, চাউমিনে অল্প আয়ুষ্মান খায়, টিফিনে মোগলাই বানিয়ে দিলে তার ছোটো একটা বক্সে করে ওকে দিয়ে দিতে হয়। তারপরে হচ্ছে ওর বন্ধুরাও সবাই মিলে ঝুলে খায়, তো একটু বেশি করেই দিতে হয় সস ফসগুলো, চাউমিনের সাথে মিশিয়ে খায়। তো এই জন্য টমেটো কেচাপ, টমেটো সস আমার ঘরে লাগেই। আর বিভিন্ন ধরনের আমি রেসিপিও তোমাদের সাথে শেয়ার করি, যা যেগুলোতে হয়তো লাগে। আচ্ছা, একটা লিপটনের গ্রিন টি কিনেছি, এটাও অনেকটা অফারে পেয়েছি। এটার দাম তো এমনিতে বাইরে একশো নব্বই টাকা, আমি এটা একশো, বাইরে তো একশো, মানে প্রিন্ট আছে একশো নব্বই, বাইরে ধরো একশো একাশি পঁচাশি এরকম। আমি ওখানে পেলাম হচ্ছে একশো চুয়া বাহান্ন টাকায়। আর কি চাও? একটা টোস্ট, এই গার্লিক টোস্ট রাস্ক আমাদের এখানে কোথাও পাওয়া যাচ্ছে না, ওই জন্য একটা গার্লিক টোস্ট নিয়ে এলাম, খেতে ভালো লাগে, মাঝে সাঝেই খাই। আর ও সব থেকে বড় কথা যেটার জন্য গেছিলাম, আমি ওটস বিস্কুট পাই, দুঃখের কথা আর কি জানাবো। এই চাউমিনটা ভীষণ ভালো চাউমিন, ক্রেভিংসের, ক্রেভিংস তো হ্যাঁ, ক্রেভিংসের ইয়েলোটা, একটা অরেঞ্জ আছে, অরেঞ্জটার মধ্যে যতদূর সম্ভব ইয়ে দেয় না, মশলা দেয় না। এর মশলাটা এত ভালো খেতে, আর চাউমিনটা না খুব সরু। আমার ঘরে সরু চাউটা বেশি পছন্দ করে, আমিও পছন্দ করি, আমার ছেলে, আমার বর, তিনজনেই, আমরা তিনজনই পছন্দ করি সরু চাউটা। আর ভীষণ ভীষণ ভালো চাউমিনটা, কোনো রকম গন্ধ নেই, উগ্র স্মেল নেই, খুব ভালো হয়। ওই জন্য এটা তিন প্যাকেট নিয়েছি, তিন প্যাকেট নিলে অনেকটা সাশ্রয়তে ছিল। এক দুই আর একটা আছে মনে হয় ওই ব্যাগে আছে। একটা ওটস নিয়েছি বড় প্যাকেট, এটা হচ্ছে সাফোলা ওটস, এর সাথে আবার একটা ছোট প্যাকেট ফ্রি পেয়েছি, দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ, ম্যাগি নিয়েছি, ছ প্যাকেট ম্যাগি নিয়েছি। মোটামুটি ধরো পরের মাসে যদি আর নাও যাই, আমার হয়ে গেল মোটামুটি কেনা। ছ প্যাকেট মতন ম্যাগি কিনে নিয়েছি, কারণ ছ প্যাকেট তিন প্যাকেটের ওপর অনেকটা ডিসকাউন্ট থাকে। এক প্যাকেট নিলে ধরো তুমি যদি দশ টাকারটা পাঁচ টাকায় পাও, তুমি ছ প্যাকেট যদি নাও সেটা দু টাকায় পাবে, এতটা, মানে আমি একটা কথার কথা বলছি আর কি। আর বেশি দাম হলে তো আরও ইয়ে। তো এখানেও তাই ছ প্যাকেট যদি তুমি নাও, ধরো এগুলো এমনিতে তো প্রিন্ট প্রাইস পনেরো টাকা করে, তুমি চোদ্দো টাকায় পাচ্ছ, চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা। আর যদি ছ প্যাকেট নাও তাহলে তুমি পাবে তেরো টাকায়, এরকম, ঠিক আছে। আচ্ছা, এই যে সাপোলাটা নিয়েছি, এই সাপোলার সাথে এই ছোটো সাপোলাটা ফ্রি পেয়েছি, প্লাস প্রিন্ট প্রাইসের ওপর তো অনেকটা ডিসকাউন্ট আছে। মানে এটার দাম আছে দুশো পঁয়তাল্লিশ, তো আমি বোধহয় পেয়েছি একশো নব্বই টাকায়, প্লাস তিনশো টাকার এই তিনশো গ্রামের আর একটা ওটস ফ্রি পেয়েছি। ওটস আমি সবসময় যে খিচুড়ি খাই তা নয়, ওটসের চিলা খাই, ওটসের কেক বানাই, ওটসের বিস্কিট বানাই, ওটসটা খুব প্রয়োজন হয়। আচ্ছা, আর এই বিসানোর একটা পাস্তা কিনেছি, এটা হচ্ছে হোল, আচ্ছা hundred percent durum wheat. Durum মানে হচ্ছে সুজি দিয়ে বানানো, কিন্তু সুজির আটা দিয়ে বানানো এটা। তো এটার আমি ব্র্যান্ড প্রমোশনও করেছিলাম, এবারে আমি নিজে কিনে ব্যবহার করছি। আর এটাও আমি buy one get one offer পেয়েছি, এক একটা নাইনটি নাইন রুপিস, সেখানে আমি বাই ওয়ান গেট ওয়ান পেয়েছি, মানে দুটো পেয়েছি নাইনটি নাইন। এখনও আছে প্রমোশন যেটা করেছিলাম সেটা এখনও এইটুকু আছে। আর এই যে ছ প্যাকেট ম্যাগি। আচ্ছা, তেল নিয়েছি আমি ইমামি হেলদি অ্যান্ড টেস্টি নিই তেল সবসময়, বিশেষ করে এটা সর্ষের তেলটা, এটা দু প্যাকেট নিয়েছি দু কেজি। আর সাদা তেল আমার ঘরে ছিল, তাও এক কেজি নিয়ে নিলাম, একটা এখনও আছে আর একটা প্রায় শেষের দিকে। এই হলো এক ব্যাগ, এক ব্যাগ থেকে এতগুলো জিনিস বেরোলো। আচ্ছা, একটা নিয়েছি এই স্টে ফ্রি, যখনই যাই আমি এই দুশো পঁয়তাল্লিশ টাকা, এই দুশো পঁচাত্তর টাকা তো অনেকটা কমে পেয়েছি, প্রায় ধরো দুশো পঁচাত্তর প্রিন্ট আমি দুশো কুড়িতে পেয়েছি, অনেক দিন চলে যায়। হ্যাঁ, প্রায় অনেকগুলো প্যাড থাকে, প্রায় চল্লিশটার মতন প্যাড, হ্যাঁ চল্লিশটা ইউনিট প্যাড থাকে, আর অনেক লং। প্লাস আমি তো কটন প্যাড ইউজ করি, ওই সিনথেটিক প্যাড আমার যায় না। এবারে ভেবেছিলাম মানে পিরিয়ড প্যান্টি যেগুলো থাকে সেগুলো ইউজ করব, কিন্তু পিরিয়ড প্যান্টি আমি নিলাম না এই কারণেই, এক তো পাঁচ পিস আছে, দামটা ঠিকই ছিল দেড়শো টাকা ছিল পাঁচ পিস। আমি ভাবলাম পাঁচ পিসে তো আমার হবে না কিছু, কিন্তু এই রাতের দিকে ধরো পরে শুলে পিরিয়ড প্যান্টিগুলো বা কোথাও তুমি ট্রাভেল করছো তখন ভীষণ ভালো। কিন্তু ওটা একটা ব্র্যান্ড পেলাম না, আননোন ব্র্যান্ড পেলাম, তার জন্য আমি রিস্ক নিলাম না নেওয়ার। আর দামটাও কমই লাগছে, দেড়শো টাকায় পাঁচ পিস দিচ্ছে, ওগুলো তো একটু কস্টলি হয়। তো আমি ভাবলাম দরকার নেই বাবা, কেমন হবে না না হবে, বেকার দেড়শো টাকায় আমার জলে যাবে, তার থেকে যেটা ভালো এছাড়াও এটাও মানে রাত্রিবেলা ধরো ডাবল যেদিন তোমার প্রয়োজন হেভি যেদিন থাকে সেদিন ডাবল করে ইউজ করলে খুবই ভালো, এই প্যাডটার মতন প্যাডই হয় না। আচ্ছা, আমাকে একজন বলেছিলে অনেকদিন আগেই যে আমি যেন ইয়ে ইউজ করি, ওটা কি বলে ক্যাপ, কাপ, কাপ মেন্স, তো সেই কাপ ইউজ করতে আমার ডাক্তার বারণ করেছেন, আমার যিনি গাইনোকোলজিস্ট তিনিই বারণ করেছেন। বলছে যে ফ্লোটা না পিছন দিকে চলে যায়, তার ফলে কি ইউট্রাসে নানা ধরনের সমস্যা হয় দীর্ঘদিন ব্যবহারের পরে, মানে শান্তি নেই মেয়েদের আর কি। অনেকেই পিরিয়ড ফ্রি, আমি ভেবেছিলাম মাঝখানে যে আমি একটুখানি ইউজ করে দেখবো, সবাই এত পিরিয়ড ফ্রি থাকে, প্রথম প্রথম তো একটু ভয় লাগেই কীভাবে কি করতে হবে না হবে, সেটা না ইউটিউবে প্রচুর ভিডিও থাকে দেখে নিতাম। তারপরে যখন আমার ডক্টর বললেন, বললো কোনো প্রয়োজন নেই, যেটা ইউজ করছো সেটাই করো। এই হলো। আচ্ছা, যেটা কিনেছি, কারণ আজকে ফ্রেশ পেয়েছি, ফ্রেশ একদম গরম গরম বানিয়ে জাস্ট ট্রেতে রেখেছে, মানে গরম রাখে না ওরা, একটু ঠান্ডা হওয়ার পরে রাখে, তবে এটা আজকেরই বানানো, তিরিশ তারিখে ডেট আর তিন তারিখ পর্যন্ত ইয়ে আছে। একটা নিয়েছি চিজ অনিয়ন আর একটা নিয়েছি চিজ গার্লিক। মানে আমার লোভ এসে যায়, বাইরে তো আরও দাম বেশি, ওখানে অনেকটা কমে পাই। প্রিন্ট আছে তিরিশ চল্লিশ টাকা, তিরিশ টাকা করে কিনেছি এই দুটো। কালকে খাবো সকালবেলা লিকার চা, তার সাথে ব্রেড, অনিয়ন ব্রেডটা আগে খেয়ে নেবো। আচ্ছা, আর এদিকে দেখো যা কষ্ট হয়েছে মেন এইগুলো আনতে, এক কেজি করে নিমাইল, ঠিক আছে, কেজি কত কেজি ওজন যে আমি আজকে হাতে নিয়েছি সে শুধু আমিই জানি। দুটো নিমাইল নিয়েছি, একটা এইটা নিয়েছি দেখো সফট টাচ, এই বড়টার সাথে এই ছোট প্যাকটা ফ্রি। এটা ওই তোমার কমফর্টের কাজ করবে, অনেকটা অফারে পেলাম তাই জন্য নিয়ে নিলাম। কমফর্টে তো দামটা একটু বেশি, তো মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে গেলে তুমি একটা জিনিসের বিভিন্ন ভ্যারাইটি জিনিস পাবে, মানে ব্র্যান্ড হয়তো অত নামি ব্র্যান্ড না, কিন্তু তোমার মনে হবে দেখি ইউজ করে, এইভাবেই তো জিনিস হয় না, মানে নামে আসে। আচ্ছা, যেমন একটা কিনেছি দেখো, এইটা, এটা দু কেজির কিনেছি গিফি, আগেও ইউজ করেছি। এটা একটু পাতলা ধরনের, তবে বাসন মাজার জন্য পরিষ্কার হয় খুব। মানে এটা প্রিন্ট তো আছে, ধরো প্রিন্টটা এখানে লেখা আছে কি, এমআরপি এখানে লেখা নেই। চারশো টাকা ছিল, আমি এটা একশো পঁচানব্বইতে কিনেছি দু কেজি, ভাবো, তো ওই জন্য এটাই নিলাম। এতগুলো জিনিস, এটা তো হলো। আচ্ছা, তিন প্যাকেট সার্ফ নিলাম, এক কেজি করে তিন প্যাকেট, অনেকটা কমে পেয়েছি। আমাকে অনেকেই বলেছে ওয়াশিং মেশিনে পায়ে লিকুইড ডিটারজেন্ট ইউজ করবে। আমাকে একজন বলেছে যে আমি আঠেরো বছর গুঁড়ো সাবানই ইউজ করছি, কিচ্ছু হয়নি। আর সত্যি বলতে আমি না আমাদের এই সানলাইটটা ইউজ করে, আর আমার একটু সাবানটা বেশি লাগে, ওই লিকুইড এমনিতেই প্রচণ্ড দাম, আর আমার জামা কাপড় না একদম পরিষ্কার ঝকঝকে হয়, একটু মানে লিকুইডটা বেশি এই তোমার সাবানটা বেশি করে দিই তো পুরো পরিষ্কার ঝকঝকে হয় জামা কাপড়, একদম নতুনের মতন হয়ে যায়। ওই জন্য আমি গুঁড়ো সাবানটাই নিলাম, এখনও আছে এক প্যাকেট আমার কাছে, তাও গেছি যখন নিয়ে নিলাম। তিন কেজি সানলাইট নিলাম। আর কালার গার্ড তো কালার নষ্ট হয় না একদম, এটা হচ্ছে সব থেকে বড় জিনিস। এবারে দেখো সবার সবার মতন ব্যাপার, যার মনে হবে যে না নষ্ট হয়ে গেলে তারা ব্যবহার করে না, ঠিক আছে, যার যেটা। আশিস আমাকে বললো গুঁড়ো সাবানই নাও, নষ্ট হলে ওর হবে আমার, বুঝেছো তো? আমি বলেছিলাম, আমি যে বলিনি তা না, ও বললো যে কিছু হয় না, আরও ওই আর একজন বলেছে কিছু হয় না, ও বলেছে নিয়ে নাও। আচ্ছা একটা সেটাফিল নিয়েছি, এটাও অনেকটা কমে পেয়েছি, আড়াইশো এম এল সেটাফিলটা নিয়েছি। আমরা এখানে প্রিন্ট আছে হাজার নিরানব্বই, আমরা নশো সামথিংয়ে কিনেছি। আর এই আরও এক প্যাকেট, তিন প্যাকেট চাউ নিয়েছি বললাম না, আশিস বলে নিয়ে নাও, অফারেও ছিল একটা। এই যে হেলম্যান্স, হেলম্যান্স হ্যাঁ মেয়োনিজ, বেস্ট মেয়োনিজ, যে কোনো ব্র্যান্ড যে কোনো কিছু ফেল। আমাকে বলো কার ভালো লাগে। আমি ছোট নিলাম, বড়োটা আরও সাশ্রয় ছিল যেটা বড়, কিন্তু কিন্তু কি বলো তো আমার ডেট এক্সপায়ার করে যায়, বেকার নিয়ে লাভ নেই। আমার আগের বারে একটা অন্য ব্র্যান্ডে নিয়ে এসেছিলাম মেয়োনিজ, এই যে এই ব্র্যান্ডটার মেয়োনিজ নিয়ে এসেছি, পুরো ধরে ফেলা গেছে জানো, পুরো ধরে ফেলা গেছে। কারণ এইটা কি এক বছরের ওপর তোমার ওয়ারেন্টি থাকে, আর এইগুলোতে এক বছর থাকে না, তিনশো তিন মাস চার মাস ওয়ারেন্টি থাকে, কিন্তু হেলম্যান্সেরটা এক বছর মানে ওয়ারেন্টি ইয়ে থাকে তোমার এক্সপায়ারি ডেট। যেমন এটা আছে হচ্ছে ছাব্বিশ, দু হাজার ছাব্বিশের পাঁচ পর্যন্ত, আর ওইগুলোতে থাকবে হয়তো এই মাসের ডিসেম্বরেই শেষ। তো হেলম্যান্সের ওই জন্য এইটা নিয়ে এসেছে, অল্প অল্প করে খেলেও এক বছরে শেষ হয়ে যাবে, এক বছর নেই হাতে তাও। আর আর নিয়ে এসেছি এই দেখো একটা মিক্স ছোটো আচার নিয়েছি, বড় নিইনি, আমরা তো খুব বেশি আচার এখন খাই না। এটা নিয়েছি তার কারণ হচ্ছে আমরা মাঝে মধ্যে সকালবেলা ছাতু খাই, ওই যেরকম দোকানে পাওয়া যায় না, মানে ছাতুর দোকান দেখবে ছোটো ছোটো গাড়ি নিয়ে বসে, ওই আচার কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখে দেয়, আশিস খুব ভালো মাখে আর খুব ভালোবাসিও আমরা খেতে ওটা, ওই আচারের জন্য এইটা মানে ওই ওই মিক্সড ওইটা খাওয়ার জন্য এই আচারটা নিয়ে এসেছি। তো এই হচ্ছে আমার মোটামুটি সংসারের জিনিসপত্র কেনাকাটা হলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, বেশি বড় ভিডিও দিচ্ছি না, যাতে এই ভিডিওটা আমার তোমাদের সাথে শেয়ার করতে পারি, কারণ এখন এগুলোকে আবার গুছিয়ে রাখতেও আমার সময় লাগবে। কি করবে যাবে চলে যাও।
হুম।
চলো আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, সকলে খুব ভালো থেকো, আবার আসছি আগামীকাল। Tata, bye bye, good night, sayonara.